দুই হাজার তেইশ সালে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকা সফরে যায়, তো ওখানে সিএনএন নিউজ চ্যানেল তার একটা সাক্ষাৎকার নেয় এবং সেই সাক্ষাৎকারের যিনি উপস্থাপক ছিলেন উনি জননেত্রী শেখ হাসিনাকে একটি প্রশ্ন করেন যে যদি আপনি আবার নির্বাচিত হন তাহলে বাংলাদেশে যে ছেলে ছেলে মেয়ে মেয়ে সম্পর্ক যাকে আইনত দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হয়, তো আপনি কি এই আইনটা সংশোধন করবেন কিনা? তৎক্ষণাৎ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উত্তর দেন যে এই যে ছেলে ছেলে মেয়ে মেয়ে সম্পর্ক, এটা আমাদের দেশে কোনো বড় ধরনের সমস্যা না যে আমাদেরকে এখন এটার আইন সংশোধন করতে হবে।
Will you consider decriminalising same-sex relations in this country? You have a hundred and sixty million people, hundred and seventy million people. By a conservative estimate, ten percent may be L G B T. That's sixteen to twenty.
That is not our problem in our country.
তো ওই ইন্টারভিউটা আমি ইউটিউবে দেখছিলাম, তখন আমি বুঝে ফেলছিলাম যে আসলে পরবর্তীতে বাংলাদেশে কি আসতেছে। তারই কিছুদিন পরে আমরা এক হোচিমিন নামে এক ফিতনার আবির্ভাব দেখি আমরা ফেসবুকের মাধ্যমে, এবং এটা নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা হওয়ার পরে হোচিমিন ফিতনাটা আসলে বর্তমানে লাইমলাইটের আড়ালে চলে গেছে আর কি, এখন এটা নিয়ে হয়তো কেউ ইয়া না। তো এরপরে এখন নতুন আরেক ফিতনার আবির্ভাব ঘটছে। সম্প্রতি রূপান্তরিত নামে একটি নাটক ইউটিউবে প্রকাশ পায়। এই নাটকের মূল বিষয়বস্তু হচ্ছে যে কোনো পুরুষ সে মনে মনে নিজেকে নারী ভাবার পরে সে আসলে রূপান্তরিত হয়ে গেল আর। তো মূলত এই বিষয়ের উপরে এই নাটক, যাকে স্পন্সর করছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য একটি ইলেকট্রনিক্স কোম্পানি ওয়ালটন। যদিও এটা নিয়ে সমালোচনার পরে ওয়ালটন তাদের ভুল বুঝতে পেরে তাদের ফেসবুক পেজে ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করেছে। আপাত দৃষ্টিতে এই সমালোচনার পরে ভিডিওটা ইউটিউব থেকে গায়েব করে দেওয়া হয়েছে, তবে এই সমস্যা কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে না। এটা যতদিন পর্যন্ত না আমাদের সোসাইটিতে বা আমাদের সমাজে এটাকে স্বাভাবিকভাবে করে তোলা হচ্ছে ততদিন পর্যন্ত এটা বারবার আসতেই থাকবে। এবং এই যে ঘটনাটা, এটা একদিনের ফসল না, আসলে এর জন্য দীর্ঘদিন ধরে আসলে প্ল্যানিং করা হচ্ছিল। আপনারা হয়তো খেয়াল করবেন যে Bangladesh as a Muslim country, এখানে পর্দার উপর অনেক জোর ছিল। তো প্রথম দিকে তারা এই ওয়েস্টার্ন মিডিয়া বা ওয়েস্টার্ন যে দেশগুলো আছে তারা আমাদের দেশে ইসলামকে বিনষ্ট করার জন্য আমাদের দেশে যে তাদের যে এজেন্ট আছে আর কি, মিডিয়া পার্সোনালিটি হোক বা এক সো কল্ড অ্যাক্টিভিস্ট যারা আছে, তাদেরকে দিয়ে প্রথমে পর্দা প্রথার বিরুদ্ধে অনেক ধরনের প্রপাগান্ডা চালাইছেন টেলিভিশনের মাধ্যমে, পেপারের মাধ্যমে, যে এটা নাকি মেয়েদেরকে পিছিয়ে দেয়, পর্দা পর্দা করলে নাকি কোনো মেয়ে ডাক্তার হতে পারবে না, সায়েন্টিস্ট হতে পারবে না, হ্যাঁ মডেল হতে পারবে না, এই কথাটা সত্য। এবং মডেলের আসলে মডেল আর একটা প্রোজের মধ্যে আসলে খুব বেশি যে পার্থক্য আছে তা কিন্তু না। যতদিন যৌবন আছে ততদিন চাহিদা আছে, যতদিন যৌবন সহনই শেষ হয়ে যাবে তখনই আসলে মার্কেটে ভ্যালু is zero.
তো যাই হোক, তো প্রথমে তারা পর্দা প্রথার বিরুদ্ধে বলে বলে এখন বেপর্দার বিষয়টাকে একটা সমাজে প্রতিষ্ঠিত করেছে। তারপরে তারা কম্বাইন স্কুলের মাধ্যমে নারী আর পুরুষকে নিয়ে আসছে কাছাকাছি। তারপরে টেলিভিশনে লাগাতার বানাইলো কাছে আসার গল্প নামক বিভিন্ন ধরনের নাটক, এবং সেই ধরনের নাটকে শেখানো হইতো কিভাবে মেয়েদেরকে পটাইতে হয়। তিরিশ চল্লিশ মিনিটের নাটকে আপনাকে মেয়ে পটানোর একশো দেড়শো দুইশো কায়দা, আপনি ইউটিউবে যান দেখবেন খালি মেয়ে পটানোর যত ধরনের কায়দা কানুন আছে সব আপনি ওখান থেকে পাবেন। তো এভাবে করে করে নারী পুরুষের এই যে বিবাহ বহির্ভূত যে সম্পর্ককে, এটাকে স্বাভাবিক করা হয়েছে সমাজের মাধ্যমে। আজকে বাংলাদেশে বিয়ে করা কঠিন, কিন্তু জেনা করা অনেক সহজ। আপনি দুই চার পাঁচশো এক হাজার টাকা খরচ করলে ইজিলি যে কোনো মেয়ের সাথে আপনি জেনা করতে পারবেন। আর টেকনিক কিভাবে করতে হয় সেটা আপনি ওই ইউটিউবে যে নাটকগুলো আছে সেই নাটকগুলো দেখে আপনি শিখে নিতে পারবেন আর কি। আর ফেসবুক তো আছেই, ফেসবুক ইনস্টাগ্রামের মাধ্যমে পথ তো আরও ইজি। এখন যখন এই বিষয়গুলো স্বাভাবিক হয়ে গেছে, এখন তাদের নেক্সট স্টেপ হচ্ছে এই ছেলে ছেলে মেয়ে মেয়ে, এবং এটাকেই নর্মালাইজ করার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালানো হচ্ছে, সামনেও হবে এটা। আপনি যদি মনে করেন যে আপনার এই ফেসবুকের প্রতিবাদ বা চিল্লাচিল্লির কারণে এটা এখানেই বন্ধ হয়ে যাবে, না, এটা এখনো বন্ধ হবে না, এটা এভাবে চলবে। এবং পরবর্তী আসলে কি হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা এখন ইউরোপে হচ্ছে, সেটা হচ্ছে মানুষ আর পশুর সাথে সম্পর্ককে লিগালাইজ করো। এরপরে আপনার যাবে হচ্ছে যে বাবা মেয়ে, মা ছেলে, ভাই বোন, এদের মধ্যে সম্পর্ককে লিগালাইজ করো। মানে একটা সমাজকে তারা তো নিজেরা ধ্বংস করে ফেলছে পশ্চিমারা। এখন যে সকল মুসলিম কান্ট্রিতে সমাজগুলো এখনও মোটামুটি কষ্ট করে টিকে আছে, সেই সমাজগুলোকে নষ্ট করার জন্য তারা একটা পায়তারা করছে এবং তাদেরকে নিজের জীবন দিয়ে সর্বস্ব দিয়ে মানে তাদেরকে হেল্প করতেছে কিছু তাদের কিছু এজেন্ট, কিছু দালাল, এই যারা এই ধরনের নাটক তৈরি করতেছে নির্দ্বিধায়। এই অ্যাক্টরের কথা কি বলবো, সে তো আসলে একজন অন্য ধর্মাবলম্বী, মুসলিম ধর্মে তো সে বিলং করে না, তার নাম শুনে তো তাই মনে হয়। কিন্তু যিনি ডিরেক্টর আছেন, প্রডিউসার আছেন, তাদের দেখলাম যে নাম দেখি মুসলিমদের মতো। এই জন্য ভাই কারো নাম যদি রহমান হয়, আব্দুর রহমান হয়, আব্দুর রাজ্জাক হয়, ধোকা খায় যান না, সে যে আসলে মুসলমান কিনা এটা আল্লাহ আলাম, ঠিক আছে, সে মোনাফেকও হইতে পারে। এই যে আমাদের দেশে যে যে এই জিনিসগুলো, যে এই যে অশ্লীলতার ব্যাপক প্রচার প্রসার হয়ে যাচ্ছে, এর পিছনে কিন্তু অনেকটা দায় কিন্তু আমাদের যে মসজিদের যে জুমা মসজিদের যে ইমামগুলো আছে বা হুজুরগুলো আছে তাদেরও কিন্তু আছে। আমাদের জুমা মসজিদের ইমাম হুজুরদের না এইসব বিষয় নিয়ে তারা নিজেরা সচেতন, না তারা চায় যে এই বিষয়ে মানুষকে সচেতন করতে। তাদের যত মনোযোগ তারা হচ্ছে যে দলাদলি, এই আহলে হাদিস, তারপরে হানাফি, তারপরে দেওবান্দ, তারপরে বেরেলভি, তারপরে জামাত ইসলাম, এই দ্বন্দ্ব নিয়েই আসলে তারা ব্যস্ত। কয়েকদিন আগে দেখলাম যে একটা ডিবেট হয়েছে, যে ডিবেটের বিষয়বস্তু হচ্ছে যে তারাবি বিশ রাকাত না আট রাকাত। আপনার সমাজই ধ্বংস হয়ে যাইতেছে। আপনার তারাবি বিশ রাকাত কি আট রাকাত, এটা নিয়ে তো আপনার আসলে চিল্লাফাল্লা করা, ডিবেট করার এখন আর কিছু নাই। এটা আট দশ বছর আগে একটা অনেক বড় টপিক ছিল, কিন্তু বর্তমানে ইউটিউবে এই বিষয়ে এত পরিমাণ ভিডিও আছে যে কোনো ব্যক্তির যদি আসলে সত্যটা জানতে ইচ্ছা হয়, সে ওই ভিডিওগুলো দেখেই সে সিদ্ধান্ত নিতে পারে। এর জন্য আলাদা করে ফেসবুক ডিবেটের আসলে আমি কোনো প্রয়োজনীয়তা আমি সঠিক দেখি না, আনলেস যদি এটা হয় যে আপনার একটা পাবলিসিটি করতে হবে বা আপনাকে কেউ চিনে না আর আপনাকে সবাইকে চিনাইতে হবে, তাহলে এই ধরনের বিতর্কিত বিষয় নিয়ে যদি আপনি ডিবেট টিবেট করেন তাহলে তো কেউ ধুমধামসে আপনাকে চিনে যাবে। হুজুররা চাইলে, জুমা মসজিদের হুজুররা যদি চায় এবং তাদের এখন থেকে যে তাদের জুমার যে প্রতি জুমার যে খুতবা আছে এখানে যদি এই বিষয়গুলোকে অ্যাড্রেস করে, আমার মনে হয় যে এই যে সমস্যাগুলো এগুলো আরও ছড়ানো বন্ধ হওয়ার ক্ষেত্রে অনেকাংশে এটা কাজ করবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, আপনি যদি চান যে আপনার পরিবারের কেউ এতে আসলে না জড়ায়, তো তাহলে ইমিডিয়েটলি আপনার জন্য যেটা করণীয়, এবং কোরআন শরীফে এটাই বলা হয়েছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই বিশ্বাসীগণ, কু আনফুসিকুম, তোমরা তোমাদের নিজেদেরকে, ওয়া আহলিকুম, এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। তো কাজে এটা আপনার ডিউটি, আপনারই এটা করতে হবে যে আপনার পরিবারের সদস্যরা তারা কি ধরনের বাইরে কি ধরনের পরিবেশে মিশতেছে, তাদের বন্ধুবান্ধব কারা, তারা যে স্কুলে পড়তেছে সেই স্কুলে কি ধরনের কারিকুলাম শিখানো হয়, পড়াশোনা যে পাঠ্যসূচির বাইরেও কি ধরনের আইডিওলজি তাদের মাথায় দেওয়া হচ্ছে, এই বিষয়ে আপনাকে অবশ্যই অবশ্যই মনোযোগ দেওয়া উচিত। নাইলে এইরকম শরীফ শরীফা আপনার ঘরেও কিন্তু একটা হয়ে যেতে পারে, তখন শুধু মাথা চাপড়াইবেন আর কানবেন, কিন্তু করার কিন্তু আসলে কিছুই থাকবে না। আপনাকে এখনই আপনাকে রেসপন্সিবিলিটি, যেহেতু আপনি হেড অফ the family, আপনাকে অবশ্যই রেসপন্সিবিলিটি নিতে হবে আপনার পরিবারে কি হচ্ছে, এটা আপনাকে যেচে গিয়ে আপনাকে জানার চেষ্টা করতে হবে যদি আপনি চান এই ধরনের অশুভ কাজ থেকে আপনার পরিবারকে হেফাজত করার জন্য। তো অযথা ফেসবুকে ভারী ভারী পোস্ট দিয়ে আর গালাগালি করে এটা সমাধান হবে না। আপনি নিজে জানার চেষ্টা করুন এই বিষয় সম্পর্কে এবং আপনার পরিবারকে আপনি রক্ষা করার চেষ্টা করুন, তাদেরকে এডুকেট করুন এবং তাদেরকে এই ধরনের যে ছেলে ছেলে মেয়ে মেয়ে সম্পর্কে যে ভয়াবহ পরিণতি সেই সম্পর্কে আপনি তাদেরকে সজাগ করুন। আপনারা অনেকেই গ্রিড নামক এক রোগ সম্পর্কে আপনারা জানেন না, কিন্তু এইডস কিন্তু আপনারা জানেন। তো এই যে এইডস যে রোগটা, এটার কিন্তু পূর্বে নাম ছিল GRID, G R I D, GRID, gay related immuno deficiency, মানে সর্বপ্রথম এই রোগটা ওই ছেলে ছেলে মেয়ে মেয়ে কর্মকাণ্ডের কারণেই পয়দা হয়েছে দুনিয়াতে, এবং এই ধরনের কর্মকাণ্ড সমাজের জন্য অতীব ক্ষতিকর। আপনারা দেখছেন এক করোনাতেই পৃথিবীর কি অবস্থা করে ফেলছে। তো এদেরকে যদি আপনারা আমরা খুল্লা ছেড়ে দেই, তাহলে এরা যে দুনিয়াতে আসলে আরও কত ভয়ঙ্কর রোগ নিয়ে আসবে না তার কোনো গ্যারান্টি নেই। তো করোনার ভয়ে আপনারা দেশে মানুষকে কোয়ারেন্টাইন করছেন বা ইয়া করছেন, তো এইটার ভয়ে কেন আপনারা এখনও সজাগ হচ্ছেন না? তো পরিশেষে বলবো যে আপনি এই জিনিসটা নিজে জানার চেষ্টা করেন এবং আপনার পরিবারের সবাইকে সচেতন করার চেষ্টা করেন। শুধুমাত্র এইভাবেই এই অশুভ পরিস্থিতি থেকে আসলে রক্ষা পাওয়া সম্ভব, আদারওয়াইজ আর কোনো দ্বিতীয় কোনো উপায় নাই। আপনি সরকারের আশা ছেড়ে দেন, তাদের এই বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তাদের মাথা ব্যথা তাদের যে সিংহাসন আছে এটা যেন টিকে থাকে, এটা নিয়ে তাদের সর্বোচ্চ চিন্তা। আপনার লাইফে কি হইলো না হইলো that's not important for them. তো কাজে নিজের ব্যবস্থা এখন নিজে করে নেন, এই ভয়াবহ রোগ সম্পর্কে জানার চেষ্টা করুন এবং আপনার পরিবারের লোককে সচেতন করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।